নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুস্থ থাকো এবং ভগবান শ্রীকৃষ্ণ তো সর্বদা তোমাদেরকে সুরক্ষিত রাখুন। আমি ভাগবত কথা বলি, ভাগবতম শ্রবণম মঙ্গলম, ভাগবত শ্রবণ করলেই মঙ্গল হয়। তোমরা ভাগবত শ্রবণ করো এবং তোমাদের মঙ্গল হোক। আমি তোমাদেরকে আমার অন্তরের নমস্কার জানাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মহারাজ পরীক্ষিত যখন সর্পদংশনে মারা যাবেন 7 দিনের মধ্যে, তখন তিনি গঙ্গা তীরে পরাভবেশন করেছেন। সেখানে সমস্ত লোক থেকে সমস্ত ঋষি মহর্ষি দেবর্ষি রাজর্ষি সব এসেছেন। তিনি সেই রাজর্ষিদের বলছেন, হে বিশ্বাসভাজন ব্রাহ্মণগণ, আমি এখন আপনাদের কাছে আমার আসন্ন কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করছি। এবার উনি বলছেন যে আমি তো মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি, কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি আমার এখন কি করা কর্তব্য। দয়া করে যথাযথভাবে বিচার করে আমাকে বলুন। সমস্ত পরিস্থিতিতে প্রতিটি মানুষের, বিশেষ করে যে মানুষ মরণোন্মুখ, তার অবশ্য কর্তব্য কী? বলছে, হে ব্রাহ্মণগণ, যারা মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছে সেই সমস্ত মানুষের কি কর্তব্য আপনারা সেটা আমাকে বলুন। তখন ব্যাসদেবের শক্তিমান পুত্র যদৃচ্ছাক্রমে পৃথিবী পর্যটন করতে করতে সেখানে এসে উপস্থিত হলেন। সেই সময় এমন হলো যে ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী তিনি পৃথিবী জন্ম থেকে তিনি পৃথিবী পর্যটন করতে শুরু করেছেন এবং তিনি সেই পর্যটন করতে করতে সেই যেখানে পরীক্ষিত মহারাজ পর্যাববেশনে ছিলেন সেখানে এসে উপস্থিত হলেন। তিনি ছিলেন বহির্বিষয়ে উদাসীন, কোনো আশ্রম বিশেষকের চিহ্নবিহীন আত্মারাম এবং অবধূত কেশধারী। তিনি তার কোনো আশ্রম ছিল না, তিনি আত্মারাম এবং অবধূত, তিনি কোনো বেশভূষা নাই, তিনি সর্বদাই আত্মারাম। সে আত্মানন্দে পরিতৃপ্ত, সে ভগবানের আনন্দে পরিতৃপ্ত। তাকে পাগল ভেবে নারী ও বালকেরা বেষ্টন করেছিল। সে ভাবছে কি সে পাগল, সেই জন্য সমস্ত ছেলেরা তাকে ধরেছে, নারী পুরুষ সবাই যে পাগল এসেছে, পাগলকে দেখো, পাগলকে দেখো ইত্যাদি। ব্যাসদেবের সেই পুত্রের বয়স ছিল 16 বৎসর। তখন সেই ব্যাসদেবের পুত্রের বয়স ছিল মাত্র 16 বৎসর। তার চরণ, হাত, জঙ্ঘা, বাহু, স্কন্দ, কপোল এবং দেহের অন্যান্য অঙ্গগুলি অত্যন্ত সুন্দরভাবে গঠিত ছিল। তার চোখ দুটি ছিল অত্যন্ত সুন্দর। এবার তার সে যে পাগল বলে তাকে সবাইকে ধরেছে, এখন সে কেমন সুন্দর তার সেই বর্ণনা দেওয়া হচ্ছে। তার চোখ দুটি ছিল অত্যন্ত সুন্দর ও আকর্ণ বিস্তৃত, মানে কান পর্যন্ত বিস্তৃত। তার নাসিকা ছিল উন্নত এবং কান দুটি ছিল ঠিক এক মাপের। তার মুখমণ্ডল ছিল অত্যন্ত আকর্ষণীয়। তার কণ্ঠদেশ ছিল অত্যন্ত সুগঠিত এবং শঙ্খের মতো। তার কণ্ঠের অধভাগের অস্থি মাংসের দ্বারা আবৃত, বক্ষস্থল বিশাল সমুন্নত, নাভিমণ্ডল গভীর আবর্তের মতো, উদর ত্রিভলি রেখায় অবস্থিত, ত্রিভলি রেখায় অঙ্কিত। তার বাহুযুগল দীর্ঘ এবং কুঞ্চিত কেশদাম তার সুন্দর মুখমণ্ডলের উপর ইতস্তত বিকীর্ণ। দিকসমূহ তার বস্ত্র এবং তার অঙ্গকান্তি অমরত্তম শ্রীকৃষ্ণের মতো অতি রমণীয়। ভগবান যে ভগবানের ভক্ত, তিনি তো আত্মারাম। শুকদেব গোস্বামী তার রূপের বর্ণনা হচ্ছে, তিনি আত্মারাম এবং তিনি কোনো পরিধান করেননি, দিকমণ্ডলী তার বস্ত্র। এবং সে এত সুন্দর ছিল যে তার দিকে সবাই তাকিয়ে থাকতো, তাকে দেখে মনে হতো শ্রীকৃষ্ণের মতো রমণীয়। এই যদিও সবাই তাকে পাগল ভাবছে, কিন্তু যারা আত্মারাম তারাই তাকে চেনেন। সেইভাবে তার অঙ্গকান্তির বর্ণনা করা হচ্ছে। তার অঙ্গকান্তি শ্যামবর্ণ, শ্রীকৃষ্ণের যেমন অঙ্গকান্তি শ্যামবর্ণ ছিল, তার অঙ্গকান্তি শ্যামবর্ণ নবযৌবনজনিত অত্যন্ত সুন্দর। তার দেহের সৌন্দর্য ছিল মধুর হাসি, রমণীদের কাছে রমণীয় ছিল। যদিও তিনি তার স্বাভাবিক মহিমা লুকাবার চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে উপস্থিত মহর্ষিরা ছিলেন দেহের লক্ষণ বিচারে পটু এবং তাই তাকে এক মহাপুরুষ রূপে চিনতে পেরে তারা তাদের আসন থেকে উঠে দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করেছিলেন। তাকে যারা পাগল বলছিল তাকে তারা চিনতে পারেনি, কিন্তু ওখানকার যে উপস্থিত মহর্ষিরা ছিলেন তারা তার এই দেহের লক্ষণ দেখে তারা বিচার করেছিলেন একজন মহাপুরুষ। তাই তারা সবাই উঠে দাঁড়িয়ে শুকদেব গোস্বামীকে সম্মান প্রদর্শন করেছিলেন। মহারাজ পরীক্ষিত, যিনি শ্রীকৃষ্ণ কর্তৃক রক্ষিত হওয়ার ফলে বিষ্ণুরাজ নামে পরিচিত, অবনত মস্তকে তার মুখ্য অতিথি শুকদেব গোস্বামীকে স্বাগত জানালেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা সুরক্ষিত ছিলেন পরীক্ষিত মহারাজ। তখন যখন তিনি দেখলেন যে পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামী এসছেন, তখন তিনি অবনত মস্তকে শুকদেব গোস্বামীকে স্বাগত জানালেন। তখন শুকদেব গোস্বামী শুকদেবের অনুগামী নির্বোধ বালক বালিকারা দূরে পালায়ন করত। তার ওনার পেছনে পেছনে খালি ঘুরতো বালক বালিকারা, যারা ভাবতো যে পাগল, পাগলকে ঢিল ছুড়বে ইত্যাদি। যখন তারা শুনলো তখন সেই নির্বোধ বালক বালিকারা, তার যে অনুগামী ছিল, তারা সব পলায়ন করলো। শুকদেব গোস্বামী সকলের শ্রদ্ধা গ্রহণ করে শ্রেষ্ঠ আসনে উপবেশন করলেন। শুকদেব গোস্বামী ছিলেন আত্মারাম। ভগবান শ্রীকৃষ্ণ তাকে ওইখানে পাঠিয়েছিলেন কৃষ্ণ কথা শোনার জন্য। সকলেই বালক বালিকারা কেউ চিনতে পারেনি, তাকে পাগল বলে উপহাস করেছিল, কিন্তু সেখানে সমবেত সমস্ত ঋষি মহর্ষি রাজর্ষি সবাই তাকে চিনতে পেরেছিলেন এবং তারা উঠে দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করেছিলেন।
সেই সভায় ব্রহ্মর্ষি, রাজর্ষি এবং দেবর্ষি সমূহ পরিবৃত হয়ে মহাবীর্যবান শুকদেব গোস্বামী গ্রহ নক্ষত্র তারকারাজিতে পরিবেষ্টিত চন্দ্রের মতো অতি অপূর্ব শোভা ধারণ করেছিলেন। তিনি যখন তার আসন গ্রহণ করলেন, তখন সেই সময় যে রাজর্ষি, ব্রহ্মর্ষি, দেবর্ষি সব ছিল, তারা শুকদেব গোস্বামী তাদের কাছে কি মনে হচ্ছিল যে বহু তারকা আছে, তার মধ্যে তিনি হচ্ছেন চন্দ্রের মতো অপূর্ব শোভা বর্ধন করছিলেন। সেই সভায় ব্রহ্মর্ষি, রাজর্ষি এবং দেবর্ষি সমূহে পরিবৃত হয়ে বীর্যবান শুকদেব গোস্বামী সেই আসনে উপবিষ্ট হয়েছিলেন। মহাত্মাদের সেই মহতী সভায় ব্রহ্মর্ষি ব্যাসদেব, দেবর্ষি নারদ, ক্ষত্রিয় রাজাদের মহান শাসক পরশুরাম প্রভৃতি উপস্থিত ছিলেন। তাদের কেউ ছিলেন ভগবানের শক্তিশালী অবতার। শুকদেব গোস্বামী ব্রহ্মর্ষি ছিলেন না, রাজর্ষি ছিলেন না, অথবা দেবর্ষি ছিলেন না, অথবা তিনি নারদ বা ব্যাস বা পরশুরামের মতো ভগবানের অবতারও ছিলেন না। তথাপি সেখানে তিনি সর্বোচ্চ সম্মান লাভ করেছিলেন। তা থেকে বোঝা যায় যে এই জগতে ভগবানের ভক্ত ভগবানের থেকে অধিক সম্মান প্রাপ্ত হন। তাই শুকদেব গোস্বামীর মতো ভক্তের মহিমা কখনো কম করে দেখা উচিত নয়। শুকদেব গোস্বামীর জয় হোক। তখন মুনিবর শুকদেব গোস্বামী প্রশান্ত চিত্তে উপবেশন করলেন। তার বুদ্ধি ছিল অত্যন্ত তীক্ষ্ণ। তিনি নিঃসংকোচে সমস্ত প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত ছিলেন। পরম ভগবত মহারাজ পরীক্ষিত তখন তার কাছে এসে তাকে অবনত মস্তকে প্রণতি নিবেদন করলেন এবং জোরহাত করে সুমধুর বচনে তাকে প্রশ্ন করতে লাগলেন। ভগবান পরীক্ষিত বলেন, হে ব্রাহ্মণ, আপনি কৃপা করে আমার অতিথিরূপে উপস্থিত হয়ে আমাদের তীর্থের মতো পবিত্র করেছেন। আপনার কৃপা আমার অযোগ্য ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও ভক্তদের সেবা করার যোগ্যতা অর্জন করেছি। কেবলমাত্র আপনাকে স্মরণ করার ফলে আমাদের গৃহ তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। অতএব আপনাকে দর্শন, স্পর্শন, পাদপ্রক্ষালন এবং গৃহে আসনাদি দান করার ফলে যে কী লাভ হয় সে কিভাবে আমি বর্ণনা করব। হে মহাযোগী, বিষ্ণুর সান্নিধ্য মাত্রই যেমন অসুররা বিনাশপ্রাপ্ত হয়, তেমনই আপনার দর্শন মাত্রই জীবের মহা পাতকসমূহ তৎক্ষণাৎ নাশপ্রাপ্ত হয়। পাণ্ডবদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ তার ভাইদের প্রীতি সম্পাদনের জন্য আমাকে তার আত্মীয়রূপে স্বীকার করেছেন। তা না হলে আমাদের মতো পাপিষ্ঠ মানুষ কখনো এই আসন্ন মৃত্যুকালে আপনার দর্শন লাভ করতে পারত না। কেননা আপনার মতো মহাপুরুষেরা তাদের পরিচয় গোপন করে অদৃশ্যভাবে বিচরণ করেন। আপনি পরম যোগী এবং ভক্তদেরও গুরু, তাই আমি আপনাকে প্রার্থনা করছি, আপনি মানুষের মৃত্যু আসন্ন, তার সিদ্ধিলাভের পন্থা আপনি বর্ণনা করুন। দয়া করে আমাকে বলুন, মানুষের কী শ্রবণ করা উচিত, কীর্তন করা উচিত, স্মরণ করা উচিত এবং ভজন করা উচিত, আর তার দ্বারা তার কি করা উচিত নয় তাও আমাকে কৃপা করে বলুন।
হে মহাতেজস্বী ব্রাহ্মণ, আপনার দর্শন অত্যন্ত দুর্লভ, আপনার দর্শন দুর্লভ। শোনা যায় যে যে মানুষের একটি গাভী দহন করা যায়, আপনি ততক্ষণও কোনো গৃহস্থের গৃহে অবস্থান করেন না। সন্ন্যাস আশ্রমে যদি ঋষি এবং মহাত্মারা খুব সকালে গৃহস্থেরা যখন গাভী দহন করেন তখন তাদের গৃহে যান, তখন তাদের দেহ ধারণের জন্য শুধু একটু দুধ ভিক্ষা করেন। আধসের খাঁটি দুধ একজন পরিণত বয়স্ক মানুষের দেহ ধারণের সমস্ত উপাদানগুলি সরবরাহ করে। তাই সাধু এবং ঋষিরা তাদের জীবন ধারণের জন্য কেবল দুধ গ্রহণ করেন। গৃহস্থদের কর্তব্য হচ্ছে প্রত্যেকটা সাধু সন্তদের ভরণ পোষণ করা। তাই শ্রী শুকদেব গোস্বামীর মতো মহাত্মারা প্রভাতকালে গৃহস্থের গৃহে যখন গরু দহন করা হয় তখন তারা সেই গৃহে অবস্থান করেন এবং তারা তাদেরকে উপদেশ দেন। সেই ভগবানকে তারা যেইটুকু দুধ নিবেদন করে সেইটুকু তাদের সারাদিনের আহার্য হয়। এইভাবে সাধু এবং গৃহস্থদের মধ্যে পারস্পরিক আসন প্রদান হওয়া উচিত, আদান প্রদান হওয়া উচিত। ভগবান সব প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান। তাই যখন পরীক্ষিত মহারাজ ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, তখন তিনি প্রতিনিধি স্বরূপ শুকদেব গোস্বামীকে সেখানে পাঠিয়ে দিয়েছিলেন। শুকদেব গোস্বামী এসে তার নিজের আসনে বসে পরীক্ষিত মহারাজকে সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। শ্রী সুত গোস্বামী বললেন, রাজা পরীক্ষিত মধুর সম্ভাষণে এইভাবে প্রশ্ন করার পর সেই ধর্মজ্ঞ মহাপুরুষ ভগবান ব্যাসদেব নন্দন শুকদেব উত্তর দিতে শুরু করেছিলেন। যখন এইভাবে পরীক্ষিত মহারাজ তাকে মধুর সম্ভাষণ করে বলল যে আমার কি কর্তব্য, এই আসন্ন মৃত্যু আমার, সেই মৃত্যু হওয়ার আগে আমার কি কর্তব্য এবং কি করা কর্তব্য নয় সেটা আপনি আমাকে বলুন। তার এই মধুর সম্ভাষণ এইভাবে করেছিলেন যে সেই ধর্মজ্ঞ মহাপুরুষ ভগবান ব্যাসদেব নন্দন শুকদেব গোস্বামী অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং তিনি তার প্রশ্নের উত্তর দিতে শুরু করেছিলেন। ইতি শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের শুকদেব গোস্বামীর আবির্ভাব নামক ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
বন্ধুগণ, আমি আমার ভাগবত কথা এখানে যে শুকদেব গোস্বামী এসেছিলেন, এলেন এবং তিনি সেখানে উপবেশন করলেন এবং তিনি মহারাজ পরীক্ষিতকে উপদেশ দেবেন, সেই কাহিনী আমি এখানে বর্ণনা করলাম। আমি পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। তোমরা আমার ভিডিওটা শোনো, দেখো এবং আমাকে সমৃদ্ধ করো। তোমরা এই ভিডিও দেখলে আমি অত্যন্ত আনন্দিত হব। আমি জানি এই ভাগবত কথা শোনার মতো লোক খুব কম, কিন্তু যারাই শোনো, 10 জন যারা শোনেন তারাই তোমরা আমাকে যদি ভালো লাগে আমাকে লাইক করবে, আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে তোমরা সব কিছু আমাকে করবে তোমরা। আমি তোমাদের কাছে এই প্রার্থনা করি, তোমরা আমার ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে সব ক্ষমা করো। আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকে। আমি যেহেতু ভিডিওটা একা করি এবং বহুত কষ্ট করে করি, যার ফলে আমি অনেক কিছু করতে পারি না। ভিডিওটা এক জায়গায় রেখে আমাকে করতে হয়, এক জায়গায় দাঁড় করিয়ে রেখে আমাকে করতে হয়। কখনো ভালো হয়, কখনো ভালো হয় না। কিন্তু আমি এইটাই জানি, আমি ভগবানের নাম করছি, এইটাই আমার একমাত্র অবলম্বন। আমি ভগবানকে আমার হৃদয়ে ধারণ করি, ভগবান হৃদয়ে ধারণ করি বলেই ভগবান আমাকে এই ভাগবত বলার মতো সামান্য ক্ষমতা দিয়েছেন। আমি কিছু বলতে পারি না, আমি অত্যন্ত মূর্খ, তাতস্য মূর্খ। আমার পক্ষে ভাগবত কথা বলা কোনো রকমেই সম্ভব নয়। আমি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এই কথা বলতে পারছি। তোমাদের সকলের মঙ্গল হোক। ওম তৎসতম, ওম তৎসতম, ওম তৎ।